And public health
চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব। প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি।
বেণুবন বিহার, বৌদ্ধ মন্দিরস্থিত বেণুবন বিহারের সন্ন্যাসীগণ।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার সনাতনী ধর্মী।
आज हम लोग अगरतला शहर में एकत्रित हुआ है, सभी लोग मिलकर। जो बांग्लादेश में सनातन धर्म, हिंदू, बौद्ध, क्रिश्चियन, तो अल्पसंख्यक लोगों के ऊपर टॉर्चर हो रहा है, अत्याचार हो रहा है, लोगों को प्रॉब्लम कर रहा है, इसीलिए हम लोग यहाँ पर एकत्रित हुआ है। क्योंकि कोई भी देश में कोई भी रहने का हक है।
भारत माता की, भारत माता की।
বাংলাদেশে হিন্দুদের প্রতি যে এই প্রকার অত্যাচার, অসহনীয় অত্যাচার, এই প্রতিবাদে আমরা খুব ক্ষুব্ধিত, দুঃখিত। তার সমাধানের জন্য এখানে আমার।
বাংলাদেশ অবিলম্বে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, নির্যাতন বন্ধ করো। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়।
বৌদ্ধ খ্রিস্টান সমস্ত সংখ্যালঘু জাতি সম্প্রদায়ের উপর ব্যাপক অত্যাচার চলছে। প্রতিদিন মসজিদ, মন্দির, গির্জা, পেকুড়া ভেঙে দেওয়া হচ্ছে। হিন্দু সনাতনী মা মায়েদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে। এমত অবস্থায় প্রতিবাদের মুখ হিসাবে চিন্ময় দাস প্রভু, ইসকন মন্দিরের যিনি আমাদের বাংলাদেশের যিনি আন্দোলনের প্রধান মুখ সনাতনীদের, ওনাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেওয়া হয়েছে বিনা অপরাধ।
বাংলাদেশ থেকে যখন উনি বেরিয়ে গেছেন, তারপর থেকেই বাংলাদেশের যে অস্থির পরিবেশ তৈরি হয়েছে, সেই জায়গায় আমাদের যারা সংখ্যালঘুরা রয়েছেন তাদের উপরে অমানবিক নির্যাতন শুরু হয়েছে।
ঘুমটা তুলো সারাও আর কি তো তুলতো তারপরে আস্তে।
হাজারের গলি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত আমার ব্যক্তিগতভাবে যতটা হিসাব রয়েছে প্রায় সতেরো হাজার জায়গায় হিন্দুদের যারা সংখ্যালঘু রয়েছেন তাদের সম্পত্তি, বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে সমস্ত কিছুর মধ্যে আঘাত করা হয়েছে।
সব ঘুমাইতেছে, আন্দার ঘুমিয়ে আমার মোবাইল
এবং বিশেষ করে একাত্তরে তো আমাদের সবেমাত্র জন্ম হয়েছে আমরা শুনেছি, কিন্তু এবারে নির্যাতনটা আমরা যারা রয়েছি আমরা সবাই সেটাকে প্রত্যক্ষ করেছি যে সংখ্যালঘুদের উপরে যে অমানবিক নির্যাতন শুরু হয়েছে তার প্রতিবাদে। এবং গত কিছুদিন আগে যিনি সংখ্যালঘুদেরকে নেতৃত্ব দিচ্ছিলেন ইসকনের চিন্ময় প্রভু, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। ওনার নিঃশর্ত নিঃশর্ত যে জামিনের জন্য আমরা আজকে এই জায়গাতে প্রতিবাদ সবার আয়োজন করেছি। আমি মনে করি গোটা দেশের, আমাদের দেশের বা অন্যান্য জায়গায় গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে সবাই উদ্বিগ্ন এবং সেটা কোনো সভ্য সমাজে এই ধরনের বর্বরতা আমার মনে হয় না কেউ সেটাকে ভালো চোখে দেখছেন।
আত্মীয় হইতেছে।
আপনার বিশেষ করে যারা সনাতনী, যারা সংখ্যালঘু রয়েছেন তারা সম্পত্তি লুট হচ্ছে, তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদেরকে মেয়েদেরকে তুলে নেওয়া হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন ধরনের অত্যাচার সেটা বাংলাদেশে সংগঠিত হচ্ছে। তার বিরুদ্ধে সবাই আমার মনে হয় কথা বলা দরকার। এবং যেটা বলছি যে সভ্য সমাজে কোনো সুস্থ সমাজ ব্যবস্থা সেটা চলা।